দু হাজার পঁচিশ S L S T nine ten eleven twelve new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো নাইন টেনে বছরের স্যালারি ছয় লাখ। চমকে গেলে ছয় লাখের হিসাব দেবো, আরও কত গিয়ে যে দাঁড়াবে সেটা তুমি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই ছয় লাখের জন্যই তোমাকে চাকরিটা নিতে হবে। আর কিভাবে পাবে এই চাকরিটা নাইন টেনে, কীভাবে তুমি ইন্টারভিউ দেবে যাতে তোমার নামটা ফাইনাল প্যানেলে থাকে, আশা করি এই ভিডিওটা দেখলে নিজেই বলবে যে আমার নামটা ফাইনাল প্যানেলে থাকবেই, একশো পার্সেন্ট গ্যারেন্টি থাকবে, কখনোই ওয়েটিং লিস্টের নাম যাবে না। তো আগে তোমার ফাইনাল প্যানেল নামটা রাখতে হলে তোমার আগে এই হিসাবটা তোমাকে দেখতে হবে, কারণ এই হিসাবটাই তোমার চাকরিটা তোমাকে এনে দেবে। ছয় লাখ নাইন টেনের শুরুতে, এই মুহূর্তে শুরুতে পশ্চিমবঙ্গে আগে তোমাকে হিসাবটা জানতে হবে তুমি বছরে কত টাকা পাবে, কত টাকা গিয়ে যে শেষে দাঁড়াবে তুমি হিসাব করে তাল পাবে না। এই মুহূর্তে নাইন টেনের শিক্ষকদের গ্রেড পে হচ্ছে একচল্লিশশো টাকা। ভালো করে কথাগুলো শোনো, তোমার লোগো, তোমার পরিচয় হচ্ছে একচল্লিশশো টাকা, তোমার হচ্ছে গ্রেড পে নাইন টেনে। তোমার বেসিক নাইন টেনের শিক্ষকদের বেসিক হচ্ছে তেত্রিশ হাজার চারশো টাকা, তেত্রিশ হাজার চারশো টাকা বেসিক। এই মুহূর্তে রাজ্যে ডিএ আছে আঠেরো পার্সেন্ট, বেসিকের আঠেরো পার্সেন্ট ডিএ করলে টোটাল টাকা দাঁড়াচ্ছে বেসিক কত তেত্রিশ হাজার চারশো, তার আঠেরো পার্সেন্ট ডিএ করলে দাঁড়াচ্ছে কত ছ হাজার বারো টাকা। কিছুদিনের মধ্যেই পাঁচ তারিখের মধ্যে আবার পাঁচ পার্সেন্ট যদি ডিএ দেয়, তাহলে তুমি ভাবো, আমি এখন ডিএ ছাড়া হিসাব করছি, এটা কিন্তু ডিএ ছাড়া হিসাব করছি, ডিএ ছাড়া আমি তোমার এই হিসাবটা দেখাচ্ছি ছয় লাখ কোথায় গিয়ে দাঁড়াবে তারপর তুমি নিজেই বুঝতে পারবে। আমি পাঁচ পার্সেন্ট না আঠেরো পার্সেন্ট ডিএর আমি হিসাব করছি, আঠেরো পার্সেন্ট ডিএ দিয়ে ছ হাজার টাকা, বারো পার্সেন্ট এইচআরএ, বারো পার্সেন্ট কার বেসিকের তেত্রিশ হাজার চারশোর বারো পার্সেন্ট করলে কত হয় চার হাজার আট টাকা। এমএ মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা, তাহলে তোমার টোটাল গ্রস স্যালারি কত দাঁড়ালো তোমার তেত্রিশ হাজার চারশো, এদিকে হচ্ছে বেসিক ছ হাজার বারো টাকা, ডিএ আঠেরো পার্সেন্ট ডিএ কিন্তু বাড়বে, এই যে তোমার কি বলে ফেব্রুয়ারি মাসে বাড়বে, আবার নতুন পে কমিশন বসবে, স্ট্রাকচারই চেঞ্জ হয়ে যাবে, কত যে স্যালারি হবে তুমি নিজে হিসাব দেখো। চার হাজার ছ হাজার বারো টাকা আঠেরো পার্সেন্ট ডিএ, এইচআরএ বারো পার্সেন্ট চার হাজার আট টাকা, এমএ পাঁচশো টাকা, তাহলে টোটাল গ্রস স্যালারি দাঁড়ালো তেতাল্লিশ হাজার নয়শো কুড়ি টাকা। এটা হচ্ছে গ্রস স্যালারি। এখান থেকে পি ট্যাক্স হিসাবে ব্যাংক কেটে নেবে দুশো টাকা, হাতে পাবে কব কত তেতাল্লিশ হাজার সাতশো কুড়ি টাকা পার মান্থ স্যালারি পাবে। এটা এই মুহূর্তে ডিএ ছাড়া, ডিএ বলতে কি নতুন ডিএ বাদ দিয়ে আঠারো পার্সেন্ট ডিএ, আঠারো পার্সেন্টের সঙ্গে আরও পাঁচ পার্সেন্ট অ্যাড হবে, তারপর আবার নতুন আবার পে কমিশন বসবে, স্ট্রাকচারই চেঞ্জ হয়ে যাবে। তাহলে মাসে তেতাল্লিশ হাজার সাতশো কুড়ি টাকা, এটাকে যদি তুমি বছরে বারো মাসে ভাগ করো, ও সরি গুণ করো, তাহলে দাঁড়াচ্ছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার ছশো চল্লিশ টাকা। এটা ডিএ ছাড়া, পে কমিশন ছাড়া তুমি তুমি চাকরিতে জয়েন করতে করতে ছ লাখ টাকা বেতন হয়ে যাবে। তুমি যখন চাকরিতে জয়েন করবে ছ লাখ টাকা হয়ে যাবে। তো আঠেরো পার্সেন্ট ডিএ, তার সঙ্গে পাঁচ পার্সেন্ট আরও তুমি অ্যাড করে দাও গোটা বছরে বারো মাসে, তাহলে এই মুহূর্তে আঠেরো পার্সেন্ট ডিএ দিয়ে তোমার পে কমিশন যেটা আছে সেটা দিয়েই তাহলে পাঁচ লক্ষ চব্বিশ হাজার টাকা বছরে হলো। পাঁচ লক্ষ চব্বিশ হাজার বছরে, যখন ডিএ পাঁচ পার্সেন্ট অ্যাড হবে সারা বছরে বারো মাসের, তারপর পে কমিশন, তাহলে তুমি ভাবো ছ লাখ কেন, ছ লাখ কত টাকা গিয়ে দাঁড়াবে। তাহলে এই হিসাবটা মাথার মধ্যে ঢুকিয়ে রাখো। আর চাকরিটার সামনে তুমি দাঁড়িয়ে আছো, তোমার সামনে জাস্ট আর একটা পা, আর একটা পা, কোনো নেগেটিভে নয়, একটা পা। ইলেভেন টুয়েলভে চাকরি হয়ে গেছে যাদের, কপাল হয়ে গেছে, তোমার হাতে শুধু তোমার কাছে একটা ধাপ, একটা ধাপ পেরোলেই তোমার এই চাকরির টাকাই টাকা। সামনে তখন গুনবে পে কমিশন, গুনবে ডিএ বাড়বে, আরও ডিএ বাড়াতে হবে। তো এই মুহূর্তে আঠারো পার্সেন্ট দিয়ে আমি তোমার ডিএ করলাম পাঁচ লক্ষ চব্বিশ হাজার, এটা হচ্ছে বছরের স্যালারি। যখন এর মধ্যে আরও পাঁচ পার্সেন্ট অ্যাড হবে, সামনেই অ্যাড হবে ফেব্রুয়ারি মাসে, আবার পে কমিশন বসবে, স্ট্রাকচার চেঞ্জ হবে, আরও বেতন বেড়ে যাবে, তো ছ লাখ পার হয়ে যাবে বছরের স্যালারি। এরকম প্রতি বছর বাড়তে থাকবে। তো এর জন্য তোমাকে এই চাকরিটা নিতেই হবে। তাহলে তুমি কিভাবে কি করবে, সামনে হচ্ছে তোমার তোমার কাছে ইন্টারভিউটা হচ্ছে very very important part, interview demo. জান প্রাণ লাগিয়ে পড়াশোনা শুরু করো। যদি তুমি ডেমো আর ইন্টারভিউ ভালো করে দিতে পারো, তোমার চাকরি কেউ আটকাতে পারবে না। কোনো নেগেটিভ, কোনো নেগেটিভে নয়, চাকরি কেউ আটকাতে পারবে না। ও ওর হবে না, আমাকে নাম্বার দিবে না, এটা কোনো কথা নয়। তুমি ভালো ইন্টারভিউ দেবে, তোমাকে নাম্বার দেবে। আশা করি তোমরা ইলেভেন টুয়েলভের সেই ফাইনাল প্যানেল লিস্ট দেখে নিয়েছো, ঠিক আছে? তুমি ওখানে ভালো পারফর্ম করতে পারবে তো তোমাকে নাম্বার দেবে। এমনি তো ক্যান্ডিডেট কমে যাচ্ছে নাইন টেনে, কারণ ইলেভেন টুয়েলভে বেশিরভাগ ক্যান্ডিডেট চাকরি পেয়ে গেছে, কেন তোমার কম্পিটিশন কমে গেল। আবার কিছু ক্যান্ডিডেট তোমার ভুয়ো তথ্য দেওয়ার জন্য বাদ যাবে, যেভাবে নাইন টেন ইলেভেন টুয়েলভে বাদ গেছে। তো এরকম করতে করতে আবার প্রচুর ক্যান্ডিডেট ওখানে জয়েনিং জয়েন করবে না চাকরি পেলেও, যেটা ইলেভেন টুয়েলভে, মানে তোমার নাম যদি ওয়েটিং লিস্টও থাকে তাও তোমার চাকরি হবে ওখানে সবচেয়ে বেশি সংখ্যক। তো চিন্তার কোনো কারণ নেই, এই বেতনটা মাথায় রাখো আর পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাও। জাস্ট আর একটা ধাপ, পরীক্ষা পাশ করেছো, নাম চলে এসেছে ভেরিফিকেশনে, চিন্তা কিসের? পড়াশোনা করো, দিব্যি পড়াশোনা করো আর পজিটিভ দিক চিন্তা করো, নেগেটিভ নয়। চাকরি হবেই, বেতন বেতন এক একবার চাকরি পেলে বেতনই বেতন।
তাই মনে রাখো, চাকরিটা তোমাকে নিতেই হবে, ঠিক আছে? আর চাকরি হবেই। তুমি ভালো ইন্টারভিউ দেবে আর ডেমো ডেমো দেবে, তোমার চাকরি হবে না, এটা হতে পারে না। তো বেতন প্রচুর, যা শুধু তোমাকে চাকরিটা নিতে হবে, শুধু আর একটা ধাপ। অবশ্যই ভালো লাগলে লাইক করবে, লাইক কেউ করছো না, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি সাবস্ক্রাইব কাউকেই করতে বলি না, তবুও বলছি শেয়ার করবে।